কি হাটে দম শুনে পুরো গেছে দেখি বাটে ছাগল গরু না কি গরু ওই কুরবানি খেল এখন শুরু সবাই আমার দম জানতে চায় আমার ভাবসব দেখা আমায় কিনতে চায় বডি ফিটনেস দেখা সবাই তুলতে চায় একটাই প্রশ্ন কত নিছে ভাই শুনছো ঢাপা গরু ভেরি ভেরি স্মার্ট কালিস এফএম বাগের বাচ্চা ডিজিটাল এর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক